বর্তমানে চলছে পিকনিকের মরশুম। এই পিকনিককে কেন্দ্র করে ডুয়ার্সের বিভিন্ন পিকনিক স্পটে প্রশাসনের নাকের ডগায় উচ্চস্বরে মাইক এবং বক্স বাজিয়ে চলছে উদ্দাম নাচ। যদিও গত 2 তারিখ থেকে শুরু করে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মাধ্যমিক পরীক্ষা। প্রশাসন থেকে এই সময় মাইক ও বক্স বাজানো নিষিদ্ধ করা হয়েছে। তবুও দেখা যাচ্ছে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে উচ্চস্বরে সাউন্ড বক্স এবং মাইক বাজানো। তবুও দেখা যাচ্ছে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে উচ্চস্বরে সাউন্ড বক্স এবং মাইক বাজানো, সেই সাথে উদ্দাম নাচ। পিকনিক স্পটগুলির পাশেই রয়েছে বিভিন্ন গ্রাম্য বস্তি, সেখানেও রয়েছে প্রচুর মাধ্যমিক পরীক্ষা। যদি এইভাবে মাইক বা বক্স বাজানো হয় তবে শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটবে বলে জানান এলাকাবাসীরা। তারা জানান এই ব্যাপারে প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত পিকনিক পার্টির বিরুদ্ধে।
আমার নাম দীপঙ্কর রায়।
বললাম, ডুয়ার্সের পিকনিক মরশুমে প্রচুর জায়গায় পিকনিক করতে আসা মানুষ আসেন এবং আনন্দভোগ করেন, কিন্তু 2024-এর মানে 2024-এ যে চলছে যে আমাদের মাধ্যমিক পরীক্ষা, সেই জায়গাটাকে এরকম উচ্চস্বরে মাইক বাজিয়ে বাজানোটা কি ঠিক?
না, উচ্চস্বরে মাইক বাজানো একদমই ঠিক নয়। কারণ হচ্ছে যেহেতু সরকারিভাবেও নির্দেশনামা জারি করা আছে যে 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, 12 তারিখ পর্যন্ত চলছে, সেই মাধ্যমিক পরীক্ষার মধ্যে এইভাবে উচ্চস্বরে মাইক বাজানোটা একদমই অনুচিত যাকে বলবো। কারণ সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এই সময়, সারাদিনও পড়াশোনা করছে, রাত্রেও পড়াশোনা করছে, কিন্তু এটা শুধু দিন নয়, রাতের বেলাও হচ্ছে। এখন যেখানে সেখানে মাইক বাজছে, আসলে মানুষের বিবেক বুদ্ধি নষ্ট হয়ে গেছে। এই
বললাম, এই আশেপাশে তো প্রচুর গ্রাম রয়েছে যেখানে পিকনিক হচ্ছে,
হ্যাঁ, গ্রাম রয়েছে, তাদের অনেক পরীক্ষার্থী পাশাপাশি রয়েছে, তাদের নিশ্চয়ই অসুবিধা হচ্ছে।
সেখানে অনেক পরীক্ষার্থী নিশ্চয়ই আছে।
তাই উচ্চস্বরে মাইক বাজানোটা উচিত নয়, একদমই নয়।
এটা কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত?
একদম প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা অবশ্যই উচিত এবং প্রশাসনকে জানানো উচিত যেভাবে উচ্চস্বরে মাইক বাজানো হচ্ছে তাতে প্রশাসন যেন সঠিক পদক্ষেপ নেয়।